আজকের বিশ্বজগতের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে এটাই বলতে চায়, আমি বিশ্বাস করি তুমি অনেক দূরে যাবে, কারণ তুমি এই পথে পা রাখছ যেখানে প্রচেষ্টা অনেক বেশি। তুমি আমার উপহার পাবে। তুমি একটি খুব ভালো খবর পাচ্ছ যা দরজায় কড়া নাড়ছে। তুমি যে জিনিসটি শুনতে যাচ্ছ তা হল পরম সৌভাগ্য, যা কেবল একজন ভাগ্যবান ব্যক্তি পায়। তুমি এই বার্তাটি পেয়েছ, ভয় পেও না। এখন কোন সমস্যা নেই, কোন বাধা তোমাকে বাধাগ্রস্ত করবে না। তুমি সম্পূর্ণরূপে সফল হবে। একটি কঠিন রাত শেষ হতে চলেছে, একটি নতুন মনোরম সকাল আসতে চলেছে। তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা এখন শেষ হবে। তুমি ভালো আছো এবং ভবিষ্যতে তুমি আরও ভালো হতে চলেছে। তুমি উচ্চতা অর্জন করবে। আমার প্রিয়, আগামী তিন দিন তোমার জন্য অনেক অর্থ। তুমি যে পথে পা রাখবে তা গন্তব্যে নিয়ে যাবে। তুমি এই বার্তাটি সম্পূর্ণরূপে শুনছ, এটিও তোমার সুখের একটি কারণ। তুমি যা ভাবেনি সেই অনুযায়ী সুখ পাবে। এখন তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। এখন কষ্ট তোমাকে থামাতে পারবে না। আমার প্রিয়, তুমি অনেক দূর এগিয়ে যাবে। যে গুণাবলী থেকে তুমি বঞ্চিত ছিলে সেগুলো এখন তোমার জীবনকে পূর্ণ করে তুলবে। তুমি দিন দিন সৃজনশীল হতে যাচ্ছ। তুমি একজন পবিত্র আত্মা। এখন তোমার কিছু শক্তি থাকবে যা তোমাকে পথ দেখাবে এবং তোমার জন্য একটি প্রতিরক্ষামূলক ঢাল হিসেবে কাজ করবে। ভারসাম্য বজায় রাখো। জীবনে ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দেবে। জীবনের সবকিছু এখন ভালো হতে চলেছে, এগিয়ে যাবে। যাওয়ার জন্য খুশি থাকো। একটা কঠিন রাত শেষ হতে চলেছে, একটা নতুন মনোরম সকাল আসতে চলেছে। তুমি তোমার প্রয়োজনের চেয়েও বেশি সুখ পাবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব, প্রতিটি সমস্যা, প্রতিটি বাধা এখন শেষ হতে চলেছে। তোমার কষ্ট দূর হচ্ছে এবং তুমি আগের চেয়েও বেশি উচ্চতায় পৌঁছাতে চলেছে। আমার প্রিয়, আগামী তিন দিন তোমার কাছে অনেক অর্থ। তুমি সেই বিন্দুতে পা রাখবে যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাবে। তুমি এই বার্তাটি পুরোপুরি শুনছ, এটাই আমার ইঙ্গিত যে তোমার ভালো দিন শুরু হচ্ছে। তুমি এমন জায়গায় যাওয়ার কথা ভাবনি যেখানে যাওয়ার কথা তুমি কখনো ভাবনি। যে কাজকে তুমি আগে কঠিন মনে করতে, এখন তুমি সেই কাজে সাফল্য পেতে শুরু করবে। তোমার ভেতরে কিছু বিশেষ গুণ আছে যা তুমি জানো না। এখন তুমি ক্ষতি এড়াবে, কেবল সুবিধাই হবে। তোমার জায়গায় পরিবর্তন আসছে। তুমি একজন পবিত্র আত্মা যা তোমার ছিল না, এখন তুমি তা পেতে যাচ্ছ। তোমার পদক্ষেপ থামাও না, তুমি অনেক দূরে যাবে। তুমি খুব সফল হতে চলেছে। ভারসাম্য বজায় রাখো, ইতিবাচক শক্তি তোমার সাথে যোগ দেবে। সাফল্য নিশ্চিত হতে চলেছে। সংকট ও সমস্যা শেষ হচ্ছে। তুমি একটি নতুন যুগ দেখতে পাবে। তুমি একটি নতুন সাফল্য অর্জন করবে। আজকের এই ঐশ্বরিক বার্তা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আমার প্রিয়, তুমি সেই শ্রেণীতে প্রবেশ করছো যেখানে ভাগ্যের পরিবর্তন নিশ্চিত করা হয়েছে। তোমার নামে সাফল্য এবং বিজয় নিবন্ধিত হচ্ছে। শীঘ্রই তোমার বিজয়ের পতাকা উঁচুতে উঠবে। এখন অর্থের কোন অভাব হবে না। তুমি চারদিক থেকে সাফল্য এবং সাহায্য পাবে। সুখ বয়ে আনার পরিস্থিতি এখন দ্রুত তোমার দিকে ঝুঁকছে। তুমি সেই জীবনযাপন করতে যাচ্ছ যা তুমি কেবল কল্পনা করেছিলে। সর্বশক্তিমান ঈশ্বর স্বজন তোমার হাত ধরেছেন। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল। কঠিন ও কঠিন দিনগুলো এখন শেষ হয়ে আসছে। তুমি কিছু শক্তি পাবে, কিছু উপহার পাবে, তোমার ভাগ্য বদলে যাবে, তুমি সম্মান পাবে, তুমি সম্মান পাবে, তোমার কাজ বৃদ্ধি পাবে। আমার প্রিয়, তোমার পথ সহজ হয়ে যাবে, তুমি চারদিক থেকে সমর্থন পাবে। এটি হবে তোমার জীবনের সাফল্যের দ্বিতীয় পর্যায়। তোমার মনে একটি ইচ্ছা ছিল, আমি সেই ইচ্ছা পূরণ করতে এসেছি। তুমি সুখ আকর্ষণ করছো, সম্পদ তোমার দিকে আকর্ষণ করছো। তোমার মন মুহূর্তের মধ্যেই শান্ত হয়ে উঠবে। তোমার দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। তুমি অনেক দূরে যাবে। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে পরিবর্তিত হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমার ভাগ্য লিখছেন। তুমি যা ভাবো তা এখন তোমার সাথে ঘটতে চলেছে। জটিলতা শেষ হচ্ছে, তোমার জীবন এখন বাধামুক্ত হচ্ছে। তুমি পবিত্র, তোমার ভেতরে সেরাটা আছে, তাই এখন তুমি তোমার কর্মের সেরা ফল পাচ্ছ। যারা তোমার অমঙ্গল কামনা করে তাদের মূল্য দিতে হবে। তোমার বিজয়ের তারিখ এখন কেটে গেছে, তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। আমি পথ খুলে দিচ্ছি। তুমি একই সাথে অনেক সুখ করছো। তোমার জীবনে একটি খুব বড় সিদ্ধান্ত আসবে, তোমার ইচ্ছা পূরণ হতে শুরু করবে। তোমার ইচ্ছা পূরণে যত বাধাই আসুক না কেন সেগুলো দূর হবে। সমস্যা ছিল, আমি তোমার জীবন থেকে সেই সমস্যাগুলো দূর করে দেব। তুমি আশ্চর্যজনক ঐশ্বরিক শক্তি পাবে, তারা তোমাকে পথ দেখাবে। তোমার মন অত্যন্ত খুশি হবে। তুমি যে কাজই করো না কেন তাতে সফল হও, তুমি তোমার গন্তব্যে পৌঁছাবে। আমার কথা মনোযোগ দিয়ে শোনো প্রিয়, তুমি প্রতিটি কাজে সাফল্য পাবে। ধীরে ধীরে তোমার ইচ্ছা পূরণ হবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার সব ন সত্যি হবে। আমি তোমার হাতে তুলে দিয়েছি, তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের হাতে সঁপে দিয়েছ। এখন তুমি সাফল্যের দরজা দেখতে পাবে। তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তুমি একটা শক্তি একটা শক্তি তোমার সাথে নিরন্তর কাজ করছে, প্রতিটি পদক্ষেপে তোমাকে সাহায্য করছে। তুমি তোমার জীবনে যে গন্তব্য অর্জন করতে চাও তা সহজেই অর্জন করতে পারবে। ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে সমর্থন করছেন। মনে রেখো, তুমি যে পথে পা রেখেছ তা তোমার গন্তব্যে পৌঁছে দেবে। তুমি অনেক দূরে যাবে, তুমি তার ফল পাবে, কিছুই অসম্ভব হবে না। তোমার জীবনের একটা খুব বড় কষ্ট শেষ হতে চলেছে। অন্যদের নিয়ে চিন্তা করো না, টাকা নিয়ে চিন্তা করো না। এত প্রাচুর্য থাকবে যে তুমি তা সামলাতে পারবে না। শীঘ্রই তুমি একটি সুসংবাদ শুনতে পাবে। আতঙ্কিত হও না, এখন সবকিছু ভালো হতে চলেছে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটবে। জীবন হঠাৎ বদলে যাবে। তোমার ভাগ্যের পরিবর্তন সম্ভব। ভাবনা আমার প্রিয়, তুমি তোমার পরিকল্পনায় বিরাট সাফল্য পাবে। এমন কেউ আছে যে তোমাকে আরও এগিয়ে দেখতে চায়, কেউ তোমাকে ভালোবাসে এবং তোমাকে সমর্থন করছে। তার হাত ধরে রাখো, তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। তোমার কারণেই তোমার পরিবারের সদস্যদের ভাগ্য উপরে উঠবে। তুমি সবাইকে ভালোবাসো আর তুমি ভালোবাসা পাবে। তুমি প্রতিটি কাজে আশ্চর্যজনক সাফল্য পাবে। ইতিবাচক থাকো। তোমার গ্রহণক্ষত্র তাদের দিক পরিবর্তন করেছে। তুমি ভাগ্য তোমার ভাগ্য পরিবর্তন করছে। এখন কিছু সাফল্যের জন্য পরিকল্পনা করা হচ্ছে। তুমি সেই শ্রেণীতে আসো যেখানে তুমি সবকিছু পেতে যাচ্ছ। এখন যে কাজে সাফল্য দূর থেকে দেখা যেত না, এখন তুমি বিজয়ের পতাকা উত্তোলন করবে। তোমার জীবনে অর্থের অভাব হবে না। এখন চারদিক থেকে অর্থের বৃষ্টি হবে, যা তোমাকে বিভ্রান্ত করত। যেসব কথা এখন পর্যন্ত তোমার কাছে কঠোর মনে হয়েছিল, সেই সব জিনিস তোমার কাছে সুন্দর মনে হবে। এখন তুমি ভালোবাসায় বর্ষিত হবে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার হাত ধরেছেন। এই সময় সোনালি তোমার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল। কষ্টের কথা ভাবো না, কঠোর জিনিস মনে রেখো না। যেখানে তুমি যাচ্ছ সেখানে একটি নতুন মোড়, একটি নতুন দিক আছে। ঈশ্বরের লক্ষণ বুঝো। সময় পরিবর্তন হচ্ছে, তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। এখন চিন্তা করো না প্রিয়, তুমি একটা আনন্দময় যাত্রা শুরু করেছ। তোমার জীবন অসাধারণভাবে পরিবর্তিত হতে চলেছে। ঈশ্বর তোমার জন্য অনেক কিছু রেখেছেন। সময় এলে তুমি এই উপহারগুলো পেতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত সঠিকভাবে এবং ইতিবাচকভাবে নাও, সঠিক পথে পদক্ষেপ নাও, তুমি বিরাট সাফল্য পাবে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন রূপ নিতে চলেছে। হঠাৎ তোমার জীবনে একজন বোন ধু আসবে, তার আকস্মিক আগমন তোমার জন্য খুবই সুপ্রমাণিত হবে। তোমার সংগ্রামের পরেও যে কাজটি এখন পর্যন্ত সম্পন্ন হয়নি তা এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার সন্তান, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার একটি পদক্ষেপ তোমাকে গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি যে কঠোর পরিশ্রম দেখেছ, এখন তুমি অনেক দূর এগিয়ে যাবে। সুখ বৃষ্টি হবে, টাকা বৃষ্টি হবে, তুমি সম্পদ এবং সম্পত্তি পাবে। তোমার জীবনের প্রতিটি সমস্যা শেষ হতে শুরু করবে। আমার প্রিয়, কিছুক্ষণের মধ্যেই তোমার কাছে সুসংবাদ পৌঁছাতে শুরু করবে। এই মাস আপনাকে অন্য যে কোনো মাসের তুলনায় চার গুণ বেশি ফল দেবে। আপনার ভাগ্য এমনভাবে জাগবে যে আপনার এবং আপনার পরিবারের সদস্যদের ভাগ্য জাগতে শুরু করবে। আপনি এখন পর্যন্ত যাই দেখেছেন সেই অভাব এখন প্রাচুর্যে পরিণত হবে। হাসুন, আপনার নাম শুভ লক্ষণ পাবে। আমার প্রিয় মহাবিশ্ব এই সময় আপনার জন্য কিছু ঘটছে। আপনার এবং আপনার সাফল্যের মধ্যে বট কিছু ঘটবে না। আপনি সুসংবাদ পাবেন। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। এই সময়ে আপনি সেই ব্যক্তির সমর্থন পাবেন যার সমর্থন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন। জীবনের দুঃখ আপনার মুখ থেকে শেষ হয়ে যাবে। আপনার জীবনের সমস্ত ত্রুটি এখন দূর হয়ে যাবে। আপনার মনে একটা দ্বিধা চলছিল, আপনি কোন সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এখন আপনার জীবন সুখ এবং আরামে ভরে যাবে। আপনি এগিয়ে যাবেন। আপনি হঠাৎ আর্থিক লাভ পাবেন। আপনার জীবনে কিছু বন্ধু আসবে। জীবন খুব সহজ বোধ করবে। ঝামেলা শেষ হতে চলেছে। আপনার সাথে অনেক কিছু ঘটতে চলেছে। হ্যাঁ, আমাদের সাথে, কিন্তু সবকিছুই ইতিবাচক হবে। আপনি অবাক হবেন। আপনি অনেক সাফল্য পাবেন। আমার বছর শুরু হতে চলেছে সুখের ভোর। তুমি এখন তোমার করা ভালো কাজের উপহার পাবে। মনে হবে যেন তোমার উপর শুভ ফল বর্ষিত হবে। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু ভালো হতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, ইতিবাচক থাকো আমার প্রিয়। তোমার সাফল্য এখন ফলপ্রসূ হচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পাবে। তুমি কিছু একটা ভেবেছিলে, আমি তোমার চিন্তা পূরণ করতে এসেছি, আমি তোমার স্বপ্নকে বাস্তবায়িত করতে এসেছি। ঈশ্বর তোমার হাত ধরে আছেন, তোমাকে সঠিক দিক নির্দেশনা দেখানো হবে। তুমি কঠোর পরিশ্রম করছো, এখন তুমি ইতিবাচক ফলাফল পাবে। হঠাৎ করে তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি অভাব দূর হবে। হঠাৎ করে সুখ এবং সমৃদ্ধি তোমার সাথে যোগ দিতে শুরু করবে। প্রতিটি নষ্ট এবং আটকে থাকা কাজ এখন সম্পন্ন হতে শুরু করবে। আমার প্রিয়, তুমি প্রতিটি কাজে সাফল্য পেতে শুরু করবে। অর্থ সম্পর্কিত যে সমস্যাগুলি তুমি দেখেছ, তুমি সম্পদের প্রাচুর্য দেখতে পাবে। তুমি এত টাকা পাবে যে তোমার জীবন আনন্দে ভরে যাবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হবে। তুমি এখন যেখানেই যাও, কোন দুর্ঘটনা হবে না, কোন সমস্যা, কোন ঝামেলা তোমার পথে আসবে না। দেখো, আমি তোমার জন্য সাফল্য পাঠাচ্ছি, দরজা খুলে যাচ্ছে, সুখ। মনে রেখো আমার প্রিয়, তুমি কখনো নিয়মের বিরুদ্ধে যাও না, কেবল এর মাধ্যমে জমেই তুমি তোমার জীবনে এগিয়ে যাও, তাই তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি যত এগোবে পরিবর্তন আসবে। তুমি এমন একটি যুগ দেখতে পাবে যেখানে তুমি সাফল্য দেখতে পাবে। তোমার মন হঠাৎ শান্ত হয়ে উঠবে, সমৃদ্ধি আসবে, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হবে। আমার প্রিয়, এখন বাধাগুলি দূর হবে। শীঘ্রই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। তোমার সাথে অনেক নতুন সম্পর্ক যুক্ত হতে চলেছে। আগস্টের একটি সুন্দর মাস তোমার জন্য আসছে। তুমি যেখানেই যাও, সুখ তোমার দিকে আকৃষ্ট হতে শুরু করবে। হঠাৎ করেই তুমি খুব ভালো একটা খবর পাবে, যে জিনিসটা নিয়ে তুমি ভেতরে ভেতরে ভয় পাচ্ছিলে, হঠাৎ করেই সেই ভয় তোমার মন থেকে উধাও হয়ে যাবে। তোমার মনে কিছু শুভ ঘটনা ঘটবে, কিছু ভালো জিনিস, কিছু ভালো চিন্তা ঘটতে চলেছে। একটি দুর্দান্ত পরিবর্তন আসতে চলেছে, যার কারণে তোমার চিন্তা ভাবনা ইতিবাচক হয়ে উঠবে। তুমি তোমার সমস্ত কাজে সাফল্যের পর সাফল্য পেতে থাকবে। তুমি যেখানেই যাও তুমি জয়ী হবে। তোমার জন্য অনেক কিছু আছে, অনেক শক্তি তোমাকে সমর্থন করতে চায়, তোমাকে সাহায্য করতে চায়। আমি তোমাকে পথ দেখাচ্ছি, তোমাকে শুধু এক ধাপ এগিয়ে যেতে হবে। আমার প্রিয়, সবাই তোমার বন্ধু হয়ে উঠবে। হঠাৎ করেই তোমার জীবন থেকে দুঃখ, দ্বিধা, বাধা এবং ঝামেলা শেষ হয়ে যাবে। সুখ নেমে আসবে, তোমার মন শান্ত থাকবে। কেউ তোমার উপর রাগ করবে না, কেউ তোমার উপর রাগ করবে না। পথ খুলে যাবে, সবকিছু ভালো থাকবে। আমার প্রিয়, তোমার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা তোমার সামলানোর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটি সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে যায়। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ অন্য ব্যক্তির হৃদয়কে খুশি করবে। তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী আসবে। অনুভব করো যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ প্রচুর সম্পদ পাচ্ছ, তোমার চারপাশে সুখ ঘুরছে। বাস্তবে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছ, তার আশীর্বাদ তোমার উপবর্ষিত হচ্ছে। তোমার প্রচেষ্টা এবং তুমি যে কাজই করো না কেন, তুমি দ্বিগুণ ফলাফল এবং ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনের সাফল্য পাবে। আমার সন্তান, ভালো কাজের ফল সবসময় সেরা এবং এই মহাবিশ্বে তোমার জন্য কিছু সেরা উপহারের পরিকল্পনা করা হচ্ছে। তোমার পাশে এমন কিছু মানুষ আছে যারা তোমাকে অনেক প্রভাবিত করছে, তাদের দেখে তুমি অনুপ্রাণিত হচ্ছ, তুমিও তাদের মতো হতে চাইছ। এখন পর্যন্ত যা ছিল না সেগুলো পাওয়ার তোমার আকাঙ্ক্ষা ক্রমশ বাড়ছে। তাই আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি এখন প্রত্যাশা পূরণ করতে চাও, তাই তুমি নতুন করে জীবন শুরু করছো। সুখের ভোর হবে, সবকিছু জাগবে, কিছু নতুন মানুষ তোমার জীবনে যোগ দেবে, নতুন বন্ধু যোগ হবে।
এবং এখন কিছুই অসম্ভব থাকবে না, তোমার জন্য সবকিছু সম্ভব হবে। কিছুক্ষণের মধ্যেই সন্দেহের মেঘ দূর হবে না, দুঃখ ও বেদনা দূর হবে, সুখ নেমে আসবে, মনের দ্বিধা চারপাশ থেকে শেষ হয়ে যাবে, তোমার জীবন আনন্দ ও আনন্দে ভরে উঠবে। আমার সন্তান, সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এই সময় যখন তোমার স্বপ্ন সত্যি হবে, তুমি সাফল্য পাবে, তুমি পাবে, তুমি সাধারণ থেকে অসাধারণ হয়ে উঠবে। সেই মুহূর্তটির জন্য অপেক্ষা করো যা তোমার জন্য অনেক সুসংবাদ বয়ে আনছে। তুমি আরও বেশি করে সম্পদ আকর্ষণ করতে সক্ষম হবে। আমার প্রিয়, তোমার কষ্টের দিন এখন শেষ হচ্ছে, তোমার সংগ্রাম এবং অসুবিধার সময় এখন শেষ হচ্ছে। যে মুহূর্তটির জন্য তুমি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, সেই শুভ মুহূর্ত এখন তোমার জীবনে আসতে চলেছে। সমস্যা এবং ঝামেলা ধীরে ধীরে শূন্য হয়ে যাবে, তুমি সুখের মুখোমুখি হবে সাফল্যের সাথে। সর্বশক্তিমান ঈশ্বর এই সময়ে তিনি যে পরিকল্পনা করছেন তাতে তুমি সেরা অবস্থান অর্জন করবে। তোমার শো যা এখন বাস্তব হতে চলেছে, এমন একটি সত্য তোমার সামনে আসবে যে তোমার ভাগ্য বদলে যাবে। তিনজন নতুন বন্ধু তৈরি হতে চলেছে যারা তোমার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। সাবধান থেকো প্রিয়, সাফল্য অফুরন্ত, তুমি অনেক দূর যাবে, ইচ্ছাগুলো অপূর্ণ থাকবে। তুমি স্বজনপ্রিয়ভাবে সম্পদ, সমৃদ্ধি এবং সুখকে তোমার দিকে আকর্ষণ করতে সক্ষম হবে। তোমার ভাগ্য শীঘ্রই বদলে যাবে। খুশি থেকো প্রিয়, এই পরিবর্তন আশ্চর্যজনক এবং অলৌকিক হবে। আমার সন্তান, একটি যন্ত্রণার অবসান হতে চলেছে, নতুন এক ভোর আসতে চলেছে। তুমি খুশি বোধ করবে এবং জীবন হঠাৎ করেই বদলে যাবে। এখন পর্যন্ত যা ছিল না, এখন তুমি সেই সব জিনিস অর্জন করবে। তোমার সাথে যুক্ত সমস্ত নেতিবাচক মানুষ স্বজনপ্রিয়ভাবে তোমার কাছ থেকে দূরে চলে যাবে। এখন পর্যন্ত যা অসম্ভব ছিল তা এখন তোমার জন্য সম্ভব হয়ে উঠবে। সাফল্য তোমার পায়ে চুমু খাবে। নতুন সুযোগ এখন তোমার দরজায় কড়া নাড়বে। এখন কেউ তোমার ক্ষতি করতে পারবে না। তুমি কঠিন দিন দেখেছ, প্রতিকূল পরিস্থিতি দেখেছ। আমার প্রিয় মন্তব্যে ইজি ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য দয়া করে Univers in Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।